এই গ্রামের নাম শুনেছি মল্লিক। এখন যে গ্রাম দিয়ে চলছি এটাকে বলে আরেংগাইল।
তাহলে ভাই ওই যে ওইদিকে কি ফল জানা?
আজ আমি চলে এসেছি একটি শান্ত নিরিবিলি গ্রামে, শহরের কোলাহল থেকে একটু দূরে, যেখানে এখনও সকাল শুরু হয় পাখির ডাক আর শিশির ভেজা বাতাসে। এখানকার রাস্তাটা বেশ সরু। এই সরু রাস্তা যেন এই গ্রামের প্রাণ। দুপাশে সবুজ গাছের সারি আর নাম না জানা অনেক ঝোপঝাড়, আর আছে বাতাসে মাটির গন্ধ এবং প্রতিটি পদক্ষেপে আছে শান্তির ছোঁয়া। এমনই একটি গ্রামের গল্প শোনাবো আজকে আমি, যেটাতে আপনাদের সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি।
এই মুহূর্তে আমরা চলেছি গুনাইগাছা ইউনিয়নের ধানুয়াঘাটার এদিকে একটি রাস্তা ধরে। এই গ্রামের নাম শুনেছি মল্লিক, সেই গ্রামের মধ্যে দিয়ে চলেছি। এটা গোধূলির আগ মুহূর্ত হয় এক ধরনের কি বলে আলো ছায়ার খেলা চলছে। যেহেতু আকাশ কিছুটা মেঘলা আছে, তাই আবহাওয়াটাও একটু ভারী হয়ে আছে। আর আমরা যখন চলছি এই রাস্তা ধরে, এই যে বাতাস লাগছে আমাদের গায়ে, এর ফলে দেখা যাচ্ছে আমাদের শীত শীত অনুভূতিও জাগছে মনের ভিতরে।
প্রকৃতি এখানে নিজের মতো করে বেঁচে আছে। বাংলাদেশের এই ধরনের গ্রামগুলোর প্রতিটি কোণে একটা গল্প, একটা সুর আছে, যা কেবল মন দিয়েই শোনা যায়। যখন দিনের আলো অম্লান হয়ে আসছে, ঠিক এমন একটি সময় আমরা চলেছি। কিন্তু গ্রামের এই সবুজ আর শান্ত প্রকৃতি থেকে পাওয়া প্রশান্তি অনেক দিন আমাদের মনে থাকবে।
মল্লিকপুর গ্রামটি আমরা পার হয়ে আসছি। এখন যে গ্রাম দিয়ে চলছি এটাকে বলে আরেংগাইল। মানে এই রাস্তায় চলার একটা বৈশিষ্ট্য আমি পেয়েছি, সেটা হলো যে এখানে এতই গাছপালা, রাস্তা যদিও সরু, কিন্তু পিছনে যে অংশটুকু আমরা ফেলে এসেছি সেই অংশের চেয়ে সামনে যে রাস্তা ধরে চলছে এই রাস্তাটা ভালো। আর এখানে প্রচুর গাছপালা, যার ফলে রাস্তা আমার ধারণা দিনের বেলায় একদম ছায়া বেষ্টিত হয়ে থাকে এই জায়গাটা।
গ্রামের মানুষের জীবনযাপন বেশ সহজ সরল, তবে এরা ভীষণ পরিশ্রমী হয়, তবুও মুখে হাসি লেগেই থাকে। সত্যি কথা বলতে কি, এখানে জীবনের আসল শান্তি। শিশুদের হাসি, পাখির কিচিরমিচির আর বাতাসে দুলছে গাছের ডাল। প্রকৃতির এই সুরই গ্রামকে করে তুলেছে ভীষণ জীবন্ত।
সারাদিন আলোদান শেষে সূর্য যখন ধীরে ধীরে অস্ত যায়, গ্রামের আকাশ তখন যেন সোনালি রঙে ভরে ওঠে। এই দৃশ্যের, এই সৌন্দর্যের ভাষা বোঝানো যায় না। গ্রামের সৌন্দর্য তো এখানেই, যেটা আপনি শহরে কখনোই পাবেন না, কারণ সেখানে দিন শেষে জ্বলে ওঠে লাল নীল হরেক রঙের বাহারি আলো, যার ফলে অধিকাংশ সময় এটা আপনার চোখ এড়িয়ে যাবে। রাস্তার দুধারে ঘন সবুজ গাছপালা যেন প্রকৃতির এক সজীব টানেল তৈরি করেছে। রোদ পাতার ফাঁক গলে ছায়া আলোয় খেলছে। রাস্তার পাশে পাটখড়ি দাঁড় করানো। গ্রামের মানুষের পরিশ্রমের চিহ্ন ছড়িয়ে আছে চারপাশে। বাতাসে শুকনো খড়ের গন্ধ, পাখির ডাক, পুরো পরিবেশটা যেন গ্রামের সেই চিরচেনা সৌন্দর্যের গল্প শোনাচ্ছে।
আরেংগাইল গ্রামটা বেশ বড়, বেশ অনেকক্ষণ ধরে আরেংগাইল গ্রামের ভিতর দিয়ে চলছে। আর রাস্তাগুলো গ্রামের ভিতরে যেমন হয় এটাও ঠিক তেমনই। রাস্তায় প্রচুর মোড় আছে, কিছুক্ষণ পর পরই একটা করে মোড় পাচ্ছে। তবে স্থানীয় কিছু লোকজনের সঙ্গে কথা বলে আমরা জানতে পারলাম এই রাস্তাটা আমরা এখান দিয়ে যেখান দিয়ে যাচ্ছি, এই রাস্তাটা আমাদের এইখান দিয়ে ফৈলজানা হয়ে চাটমোহর যে রেল বাজারটি আছে এইখানেই নিয়ে গিয়ে আমাদের উঠাবে। তবে এখনো আমরা গন্তব্য ঠিক করে নিয়ে আসলে আমরা কোন দিক দিয়ে গিয়ে কোন রাস্তায় উঠবো।
রাস্তার উপর ছোট্ট একটি সেতু, নিচে চকচকে কালো জলের ধারা বয়ে যাচ্ছে। সেতুর একপাশে এক জেলে খরা জাল পেতে ধৈর্য ধরে মাছ ধরছে, আর চারপাশে পরিবেশও বেশ নিস্তব্ধ।
মানে ওই পাশে একটা, এই পাশে একটা, মানে একটা টান দিলে একটা টান দেন না।
কে ভাই মা এই পানি এত কাইলে কে?
এর মধ্যে মনে হয় পচা নোংরা আছে প্রচুর, ওই খ্যার পচা ট্যার পচা এই টাইপ কিছু নাকি?
ভালোই আছে ভাই। তাহলে ভাই ওই যে ওইদিকে কি ফল জানা?
হ্যাঁ, ওই যে না না, ফলজানা আরো দূরে।
ওই যে মাঠের ওই পাশের গ্রাম। আর তাহলে।
ওইটা মা এই এসব গ্রাম হলো যে সোহাগবাড়ি, পবাখালী বলে কচুগাড়ি, কচুগাড়ি না?
আহ,
কচুগাড়ি, কচুগাড়িরও দক্ষিণে হলো।
তাহলে এই রোড আমাদের কোথায় নিয়ে যাবে?
এটা আপনার চাটমোহর রেল বাজার।
সন্ধ্যা নামার আগ মুহূর্ত, গ্রামের এই মায়াময় পরিবেশ যেন আরও শান্ত, আরও স্নিগ্ধ হয়ে উঠেছে। বিদায় জানাচ্ছি, আবার হয়তো আসবো বা আশাই হবে না আর কখনো। তবে এই শান্ত বিকেল, এই মাটির গন্ধ অনেক দিন মনে থাকবে।